আমাদের কৃষ্ণনগর শহরটির যদি একটা নির্মাণের ইতিহাসকে আমরা দেখি, মানে এই শহরটা একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শহর। শহরটা যখন তৈরি হচ্ছে তখন তো এই শহরটা ছিলই না। এই শহরটা তৈরি হচ্ছে রুদ্ররায়ের আমলে। স্থাননামকে পাল্টে কৃষ্ণনগর দিচ্ছেন, কারণ এই এলাকার আশেপাশের মানুষেরা কৃষ্ণর উপাসনা করতেন, তাই এখান থেকে কৃষ্ণনগর নামটি হল। এ মানে এই শহরটার যখন স্ট্রাকচারালি নির্মাণ করছেন তখন এই শহরটাকে মাঝখানটায় রাখছেন রাজবাড়িকে, এবং তারপরে এবং কীভাবে লিখছেন সেটাকে টু স্টেজেস ওয়াটার সিকিউরিটি সিস্টেমের মাধ্যমে পুরো শহরটাকে সিকিওর করছেন। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে কৃষ্ণনগরের পরিস্থিতিটা কিন্তু সম্পূর্ণ পাল্টে গেল। কি দেখছি এত রেস্টুরেন্ট, এই মাদার্স হাট, হাভেলি ইত্যাদি বড় বড় রেস্টুরেন্টগুলোর আমরা নাম জানি, কিন্তু সেই সময় রেস্টুরেন্ট মানে কি? সেই সময় রেস্টুরেন্ট মানে সদর হাসপাতাল পোস্ট অফিসের মোড় থেকে একটু এগিয়ে গিয়ে একটা পরোটার দোকান, এবং সেই পরোটার দোকানটা হচ্ছে পরাণের পরোটা। ও কোনোদিন পাত্রবাজার বলে না ওটাকে, ওটাকে বলতে হচ্ছে নফরবাবুর হাতা, ওখানে যাব, বা লিচুতলা পাড়াতে যাব। গল্পটা কি? উল্লেখযোগ্য সাহেবের স্ত্রী ছিলেন মিস মরিয়ম, এবং সেই মিস মরিয়ম তিনি একটি একটি বার কাম হোটেল বানিয়েছিলেন।
আজি নিরালা কুঞ্জে আমার অঙ্গ মাঝে বরণের ডালা সেজেছে আলোকমালার সাজে অঙ্গ মাঝে আজি নিরালা কুঞ্জে। নব বসন্তে লতায় লতায় পাতায় ফুলে বনি হিল্লোল ওঠে প্রভাতের স্বর্ণকূলে পাতায় ফুলে নব বসন্তে লতায় লতায় পাতায় ফুলে বনি হিল্লোল ওঠে প্রভাতের স্বর্ণকূলে পাতায় ফুলে আমার দেহের বাণীতে সে গান উঠেছে দোলে, আমার দেহের বাণীতে সে গান উঠেছে দোলে, এই বরণ গান নাহি পেলে মান মরিব লাজে ওহে প্রিয়তম, দেহে মনে মম ছন্দ বাজে, দেহে মনে ছন্দ বাজে আজি এ নিরালা কুঞ্জে।
বরণ করে নেবেন। এটা করতাল।
এবারে যেটা আমি পড়তে চাইছি, আমরা অনুষ্ঠানটা চলবে, সবাই কিছু কিছু বলবে, আমি মূল বিষয়টা নিয়ে আর মুদ্রার যেই ব্যাপারটাকে নিয়ে কেন বইটা পড়তে চেয়েছে এটা নিয়ে তা সুপ্রতিম প্রথমে আমাদের ওর বক্তব্যটা রাখবে, একটা সংক্ষিপ্ত বক্তব্য রাখবে, আপনারা শুনুন, তারপরে আমরা লেখককে বলতে বলবো। এবং
কৃষ্ণনগর শহরকে যদি, নমস্কার সকলকে, এখানে আমাকে আমার সবাই সিনিয়রেরা আছেন তাই, এবং বয়স বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছেন এবং কয়েকজন আমার ছোটরা আছেন, তাই সকল আমার বয়োজ্যেষ্ঠদের রংদুলের প্রণাম আর আমার ছোটদেরকে রংদুলের শুভেচ্ছা জানাই। আমাদের কৃষ্ণনগর শহরটির যদি একটা নির্মাণের ইতিহাসকে আমরা দেখি, মানে এই শহরটা একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শহর এবং এই শহরের একদম নির্মাণ থেকে আরম্ভ করে আজকের এই বর্তমান অবস্থা পর্যন্ত অনেকগুলো স্তরে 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 এগিয়েছে। এই শহরটা যখন তৈরি হচ্ছে তখন তো এই শহরটা ছিলই না। এই শহরটা তৈরি হচ্ছে রুদ্ররায়ের আমলে। রুদ্ররায় আসছেন একটা রেউই বলে গ্রামকে, সেখানকার স্থাননামকে পাল্টে কৃষ্ণনগর দিচ্ছেন, কারণ এই এলাকার আশেপাশের মানুষেরা কৃষ্ণর উপাসনা করতেন, তাই এখান থেকে কৃষ্ণনগর নামটি হলো। এটুকু আমরা মোটামুটি আমরা সবাই জানি। কিন্তু এই শহরটাকে, মানে এই শহরটার যখন স্ট্রাকচারালি নির্মাণ করছেন তখন এই শহরটাকে মাঝখানটায় রাখছেন রাজবাড়িকে, এবং তারপরে এবং কীভাবে লিখছেন সেটাকে টু স্টেজেস ওয়াটার সিকিউরিটি সিস্টেমের মাধ্যমে পুরো শহরটাকে সিকিওর করছেন। প্রথমে রাজবাড়িটাকে রাখলেন এবং রাজবাড়ির চারপাশে পরীক্ষা কাটলেন এবং পুরো শহরটাকে আরও সুরক্ষিত করার জন্য আরেকটি পরীক্ষা কাটলেন, সেটা হচ্ছে শহর পানার গড়।
এবং এই শহরপানাগড়ের কিছু কিছু এক্সিস্টেন্স এখনও আছে। এই যে টু স্টেজেস ওয়াটার সিকিউরিটি সিস্টেমের নির্মাণ করলেন রুদ্ররায়, এটি কিন্তু সেই সময়ের খুব গুরুত্বপূর্ণ একটা অবস্থান। এবং বাংলার অন্যান্য প্রান্তে যদি দুর্গগুলোর কী করে নির্মাণ হচ্ছে তার যদি আমরা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংকে অ্যাপ্লাই করতে ব্যবহার দেখি, তাহলে দেখবেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। আরও অনেক খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু কিছু অবদান এই শহরটাকে তৈরি করছেন। মূলত আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা ভুল ইয়ে দেখছি যে এই শহরটাকে নিয়ে বলা হয় যে রাজবাড়ির মাঝখান থেকে, অর্থাৎ যেখানে আমাদের নহবতখানার সামনে থেকে ওই জায়গায় যে চক মোড়, যেটা রাজবাড়ি চক থেকে চারদিকে চারটে রাস্তা বেরিয়ে গেছে, এবং এটি সবাই মূলত বলছে। কিন্তু এটা যদি আমরা রেফারেন্সটাকে অ্যানালিসিস করি তাহলে দেখব রাজবাড়ির চারপাশ থেকে পাঁচটা রাস্তা বেরিয়েছে, চারটে নয়। এবং সেটার কি কোনো প্রামাণ্য তথ্য আছে? হ্যাঁ, অবশ্যই প্রামাণ্য তথ্য আছে। সেই প্রামাণ্য তথ্য থেকে দেখা যাচ্ছে যে নতুন সড়ক বলে যে যেটাকে ইয়ে ব্যবহার বলা হচ্ছে সেটা একটা ছিল না, দুটো ছিল, এবং তার এক্সিস্টেন্স কোথায় দিয়েছিল তাও আমরা লোকেট করতে পারবো এই এই মুহূর্তে। তাহলে এই যে কেন পাঁচটা রাস্তা নির্মাণের কারণ কি? আমরা তো জানি চারটে রাস্তা চারদিক দিয়ে গেছে। এই যে একটা ভুল জায়গা আমরা এতদিন ধরে বয়ে আনছি, কিন্তু যখন আমরা ইতিহাসটাকে আবার নতুন করে দেখতে যাচ্ছি, নতুন করে নির্মাণ করতে যাচ্ছি, তখন দেখতে পাচ্ছি যে কোথাও গণ্ডগোল আছে। আবার আরও একটা জিনিস আমি এখান থেকে আমার মনে হয় বলা উচিত, সেটি আমাদের এই কৃষ্ণনগর শহরটার রাজার আমলে একরকম পরিস্থিতি ছিল, তারপরে ঠিক মাঝামাঝি সময় যখন সাহেবরা আসলেন সেই সময় একটা পরিস্থিতি ছিল, এবং তার পরবর্তী সময় অর্থাৎ চল চল্লিশের দশকের এই সাতচল্লিশ আটচল্লিশের এই সময়টাতে আর এক রকম পরিস্থিতি ছিল। মানে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে কৃষ্ণনগরের পরিস্থিতিটা কিন্তু সম্পূর্ণ পাল্টে গেল। এবং কীরকম করে পাল্টে গেল সেটা সেটার একটা কোনো প্রামাণ্য গ্রন্থ এই মুহূর্তে আমাদের হাতে নেই। একটা মাত্রই প্রামাণ্য গ্রন্থ রয়েছে, সেটি হচ্ছে গোয়ারির কাব্য। এবং তিনি লিখছেন, সেটি লিখছে যে অষ্টাবক্র, অর্থাৎ রণজিৎ কুমার বন্দ্যোপাধ্যায়। কে রণজিৎ কুমার বন্দ্যোপাধ্যায়? স্বাধীনতা সংগ্রামী সরজিৎ কুমার বন্দ্যোপাধ্যায়ের ছোট ভাই, মেজ ভাই। এই রণজিৎ কুমার বন্দ্যোপাধ্যায় যখন গোয়ারির কাব্য লিখছেন, লোকে এখন আমি অনেক সিনিয়রের কাছে বলি গোয়ারির কাব্য তো একটা বই, কিন্তু পরবর্তীতে খোঁজ খবর ইত্যাদি করতে গিয়ে দেখলাম গোয়ারির কাব্য তিনটে খণ্ডে প্রকাশিত হয়েছে, কিন্তু গোয়ারির কাব্যটি নেই, এখনও পর্যন্ত অ্যাভেলেবেল নয়। এবং সেখানে তিনি বলছেনই প্রথমে যে চালবাজ ধূর্ত জুয়ারি এই তিনে ভরে গেল গোয়ারি। মানে একটা সম্প্রদায় কিভাবে মানে একটা পুরো একটা মাঝারি মানে মধ্যভোগী একটা সত্যভোগী সম্প্রদায় কি করে নির্মাণ হচ্ছে, সেটাকে বোঝার ক্ষেত্রে এই বইটি খুব গুরুত্বপূর্ণ, মানে সোশ্যাল স্ট্রাকচারটাকে বোঝার ক্ষেত্রে। আবার এই এই বই থেকে আমরা একটা খুব জিনিস দেখতে পাচ্ছি, মানে আমাদের তো এই সময় এখন আমরা কি দেখছি, এত রেস্টুরেন্ট, এই মাদার্স হাট, এইদিকে হচ্ছে আমাদের কি বলে ওই হাভেলি ইত্যাদি বড় বড় রেস্টুরেন্টগুলোর আমরা নাম জানি, কিন্তু সেই সময় রেস্টুরেন্ট মানে কি? সেই সময় রেস্টুরেন্ট মানে সদর হাসপাতাল, এভি ওই পোস্ট অফিসের মোড় থেকে একটু এগিয়ে গিয়ে একটা পরোটার দোকান, এবং সেই পরোটার দোকানটা হচ্ছে পরাণের পরোটা, এবং
হ্যাঁ, কানাই কেবিন ছিল, প্রীতি কেবিন ছিল।
প্রীতি কেবিন, প্রীতি কেবিন ছিল, কিন্তু প্রীতি কেবিন কানা মানে পরাণের পরোটার আগে নয়, পরাণের পরোটার পরে, পরোটার পরে, পরাণের পরোটা একদম প্রথম, এবং পরাণের পরোটার গন্ধে, এবং সেইখানে হচ্ছে হ্যাঁ দাদু, হ্যাঁ পরাণকর্তা যে সেই সময়ের মাংসের ইয়ে, এবং তিনি কেমন করে একটা পরোটা নির্মাণ করছেন তার ইতিহাসটা চমৎকার।
হ্যাঁ, অনেক পড়ে পড়া শুনলেই ওই মুখটা হাসি হাসি হয়ে গেত। পড়ে ছেলে
সেখানে হচ্ছে তিনি পরোটাটা মানে অনেকটা তৈরি করছেন যে ঢাকায় পরোটা স্টাইলে, কিন্তু মাঝখানে তিনি একটা ওজন চাপিয়ে দিচ্ছেন, দিয়ে চার পাঁচটা ফুলছে, মাঝখানটা শক্ত হয়ে থাকছে। এই স্টাইলটা কিন্তু আর কোথাও দেখা যাচ্ছে না। এবং সেই গন্ধের কথা তিনি গোয়ারির কাব্যেও পাওয়া যাচ্ছে। গোয়ারির কাব্য মানে গোয়ারির কাব্যে একজনই বংশধর আছে, অনির্বাণদা। অনির্বাণদার পরিবারে আছে গোয়ারির কাব্যটা, যদি পাওয়া যায় কোনোভাবে সেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ হবে এই শহরের পক্ষে। এবং এই শহরটাকে বুঝতে গেলে এই পরাণের পরোটাকে বুঝতে হয়। এই শহরটাকে বুঝতে গেলে একসময় এই শহরটা, এই যে পাত্রবাজার বলি আমরা, পাত্রবাজার বলে তো কবে পাত্রবাজার হলো, মানে আমাদের ঠাকুর বাবারাও কোনোদিন পাত্রবাজার বলে না ওটাকে, ওটাকে বলতে হচ্ছে নফরবাবুর হাতা, ওখানে যাব বা লিচুতলা পাড়াতে যাব। গল্পটা কি? গল্পটা হচ্ছে যখন এখানে নীলকুঠি ছিল তখন সাহেবরা হচ্ছে ওই সেই নীলকুঠির সাহেবরা তারা একটা জায়গায় থাকার ব্যবস্থা করে, সে ওখানে একটা পাড়া গড়ে ওঠে, সেই পাড়াটার নাম হচ্ছে সাহেব পাড়া। এবার কতগুলো সাহেব থাকতেন, আমি সর্বসাকল্যে যে কটা সাহেবের নাম পাচ্ছি সেটি হচ্ছে ওই তিরানব্বই থেকে চুরানব্বই জন সাহেবের নাম পাওয়া যাচ্ছে যারা ওখানে থাকতেন। এবং তার মধ্যে একজন খুব উল্লেখযোগ্য সাহেবের স্ত্রী ছিলেন মিস মরিয়াম, এবং সেই মিস মরিয়াম তিনি একটি একটি বার কাম হোটেল বানিয়েছিলেন এবং সেখানে সাহেবরা এসে খাওয়া দাওয়া করতো, ইয়ে করতো। সেটার নাম ছিল মিস মরিয়ামের হাভেলি, এবং সেইখান থেকে কৃষ্ণনগর শহরে হাভেলি রেস্টুরেন্টটা তৈরি হয়, মানে সেই নামটিকে ধার নিয়ে। এখন হারিয়ে গেছে হাভে মানে মিস মরিয়ামের হাভেলি এবং পাত্রবাজারে। তখন পাত্রবাজার না, তখন ওটার নাম ছিল সাহেবপাড়া, অনেকে বলতো কুঠিপাড়া। এই সাহেবপাড়া নীলকুঠিটা আরেকটু আরেকটু এগিয়ে ছিল।
নীলকুঠিটা ওইখানে ছিল তো।
সালগুলো কিরকম আন্দাজে, সময়গুলো?
হ্যাঁ, সময়গুলো স্বাধীনতার অনেক আগে।